লিওনেল মেসিকে এক সাক্ষাৎকারে জিজ্ঞাসা করা হয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কোন তিনজন ফুটবলার বিশ্ব শাসন করতে পারে আপনি মনে করেন? এলএম টেন তার জবাবে বলেন, এটা বলা একেবারে ঠিক হবে না, কারণ বর্তমান সময়ে আমাদের ফুটবলটা অনেক জনপ্রিয়তা পেয়েছে। ভবিষ্যতে আরও ভালো ভালো প্লেয়ারগুলো ফুটবল খেলবেন, তার কারণে এটা বলা অনেকটাই কঠিন। তবে এ প্রজন্মের জন্য তিনটা নাম বলতে পারি আমি, যেমন এমবাপ্পে আছে, হালান্ড আছে, লাউতারো মার্টিনেজ আছে। এদের খেলা আমি খুবই উপভোগ করি। তখন সাংবাদিক প্রশ্ন করলেন, আপনি তো আরেকটা নাম ভুল করেছেন, নেইমারও তো আছে। লিও মেসি তার জবাবে বলেন, নেইমারকে কখনো এই প্রজন্মের খেলোয়াড় বলা যাবে না, কারণ হচ্ছে নেইমার যতটা মাঠে থাকেন না ততটা ইনজুরি হয়ে উপরেই থাকেন। আমি মনে করি নেইমার আমাদের প্রজন্মের খেলোয়াড়, এই প্রজন্মে ভাবা একেবারে ভুল হবে। তবে আমি সব থেকে স্বাচ্ছন্দ্য বোধ করি খেলা দেখতে এমবাপ্পে, হালান্ডার আর লাউতারো মার্টিনেজ। লাউতারো মার্টিনেজের খেলা আমার থেকে সব থেকে বেশি উপভোগ করতে ভালো লাগে।